হ্যালো, আসসালামু আলাইকুম। গত ক্লাসে হচ্ছে আমরা প্রথম দুই পৃষ্ঠা পড়ে শেষ করছি, প্রথম দুই পৃষ্ঠার ওয়ার্ডগুলো কীভাবে ইউজ করে। আজকে হচ্ছে আমরা তৃতীয় পৃষ্ঠা থেকে শুরু করব। এখানে হচ্ছে তোয়া, এই যে তোয়া ওপরে যে আছে ওইটা দেখেন, এটা দ্বারা বোঝায় a lot of how how. একটা হচ্ছে নাম্বার বোঝায়, আর একটা হচ্ছে অ্যাডজেক্টিভের সামনে বসে অ্যাডজেক্টিভটারে আরেকটু জোর দিয়ে বোঝায়। দেখেন, নি আরজা তোয়া তালা, আপনার ছেলের কত বছর? থা পাওদা তো খোয়া, তার দৌড়ের কত স্পিড। এটা হচ্ছে আমরা বলি না এই যে এক্সক্লেমেটরি, এটা হচ্ছে বিস্ময়বোধক একটা চিহ্ন আছে দেখেন, আশা করি সবাই বুঝতে পারছেন। তোয়াশাও, তোয়াশা হচ্ছে প্রোনাউন। নিমেন শুইশাও ইয়ো তোয়াশাও শুয়েশাং, তোমাদের স্কুল কতজন ছাত্রছাত্রী আছে? আরজা সন ও আরজা সানসুয়েলা, আমার ছেলের 3 বছর। আর টু শিয়ানজাই যাই শি আর দিয়েন লা, এখন 12টা বাজে। ফান্দিয়ান নাউন হোটেল। চংউ ওয়ামেন ছু ফান্দিয়ান চিপা, দুপুরে আমরা হোটেলে যাই খাই, কেমন হয়? এখানে পাদার হচ্ছে সাজেশন বোঝায়। পেইজি প্লেন নাউন। ওয়া জো পেইজি ছুই বেইজিং, আমি হচ্ছে প্লেনে বসে বেইজিংয়ে গিয়েছি। না, এখনো যাইনি, আমি হচ্ছে প্লেনে বসে বেজিংয়ে যাব। শেষে দিয়ে যখন লা দেখবেন এই ওয়ার্ডটা, তখন বুঝবেন যে এটা হচ্ছে ফার্স্ট ফর্ম। যেহেতু এখানে নাই বারবার শেষে লা, এটার মানে হচ্ছে এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম। এগুলো সব হচ্ছে আমি গ্রামারের একটা ভিডিও করব, তখন এক্সপ্লেন করে দেব কখন বুঝবেন এটা ফার্স্ট ফর্ম, কখন বুঝবেন এটা প্রেজেন্ট, অ্যান্ড কখন বুঝবেন এটা হচ্ছে ফিউচার। পেনজং মিনিং ওয়াশিউশি জিফেনসং, আমি হচ্ছে কয়েক মিনিট রেস্ট। ওয়াশিয়াং আমি চাই, ওয়াশিয়াং শিউশি জিফেনসং আমি কয়েক মিনিট রেস্ট নিতে চাই। গাওশিন অ্যাডজেক্টিভ। জিনতিয়ান ওয়াহেন গাওশিন, আজকে আমি অনেক খুশি। ক মেজার ওয়ার্ড, গটা হচ্ছে কমন মেজার ওয়ার্ড। আপনি যদি কোনো একটা ওয়ার্ডের সামনে কি বসাবেন, কোন মেজার ওয়ার্ড বসাবেন জানেন না, তখন হচ্ছে গ ইউজ করতে পারেন। দেখেন ওয়াশি ই গ শুয়েশাং, আমি হচ্ছে একজন কি ছাত্র। মেজার ওয়ার্ড যারা বোঝেন না, মেজার ওয়ার্ড হচ্ছে চাইনিজ ল্যাঙ্গুয়েজে নাউনের পূর্বে কিছু মেজার ওয়ার্ড ব্যবহার করা হয়। যেমন মানুষ নির্দেশ করতে ওই, মানুষের পজিশন নির্দেশ করতে ওই, এটা কিছুদিন পরে পাবেন, আমি এক্সপ্লেন করব। পশু পাখি বোঝাতে জি, মা এগুলো ইউজ করা হয়। মানে প্রত্যেকটা সিনের জন্য আলাদা আলাদা মেজার ওয়ার্ড আছে চাইনিজ ল্যাঙ্গুয়েজে। আমরা আস্তে আস্তে সবগুলা মেজার ওয়ার্ড সম্পর্কে জানতে পারবো। গংজো মানে হচ্ছে দুইটা, একটা হচ্ছে জব নাউন আর একটা হচ্ছে ভার্ব। ওয়াশিয়ানজাই she washi Juan শিয়ানজাই দা গংজো, আমি আমার এখন যে কাজটা আছে ওইটাকে পছন্দ করি। ওয়া যাই ইউয়ান গংজো, ওয়া যাই ইউয়ান গংজো, আমি কোথায় কাজ করি? হসপিটাল। হানয়ু চাইনিজ। ওয়া যাই শুইশি স্টাডি হানয়ু, আমি হচ্ছে চাইনিজ পড়তেছি। How good, আবার হাও হচ্ছে ওকে বোঝায়। জিনতিয়ান থিনছি হ্যান হাও, আজকের ওয়েদার অনেক ভালো। নি থিং ওয়াশো, তুমি শোনো আমি কি বলি। হাও মা, শুনবা কি শুনবা না, এটা হচ্ছে কোশ্চেন করছে। তুমি শোনো আমি কি বলি, ঠিক আছে? এটা হচ্ছে এই যে রাগ করার সময় আমরা এভাবে বলি না, তুমি শোনো আমার কথা, ঠিক আছে? এই যে এই ঠিক আছেটাই একটা কোশ্চেন দিয়ে বুঝাইছে যে হাওমা।
হাওয়ের আরেকটা অর্থ দেখেন, এটা হচ্ছে অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করা হয়। নিদা ইফু হাও ফিয়ালিয়াঙা, তোমার জামাটা অনেক সুন্দর। হাও, হাও দুইটা ক্ষেত্রে ইউজ করা হয়, একটা হচ্ছে নাউন আর একটা হচ্ছে নাম্বার। জিনথিয়ান she আর লিং লিং আর নিয়ান ইগোয়ে ই হাও। আজকে হচ্ছে 2002 সালের 1 মাসের 1 তারিখ। নি দা ফাংজিয়ান হাও তোশাও, তোমার বাসার নাম্বার কত? নি দা ফাংজিয়ান হাও শি তোশাও। হ ড্রিঙ্ক বা ওয়াশিয়াং হ শুই, আমি হচ্ছে পানি পান করতে চাই। হ, হর তিনটা মিনিং দেখেন, একটা হচ্ছে কনজাংশন আর একটা হচ্ছে প্রিপোজিশন। পাপা হ মামা যাই, পাপা হ মামা তো যাই জিয়া, বাবা এবং মা দুইজনেই বাসায় আছে। থা হ ওয়ান শিয়ান সাং শো হোয়ানা, এটা বলছে থা হ, সে হচ্ছে কার সাথে? ওয়ান শিয়ান সাং, মিস্টার ওয়াং এর সাথে কথা বলতেছে। হ্যান, হ্যান হচ্ছে অ্যাডভার্ব। লি শিয়াও জিয়ে হ্যান পিয়াও লিয়াং, লি শিয়াও জিয়ে মিস লি হচ্ছে অনেক সুন্দর। হোমিয়ান দুইটা মিনিং, একটা হচ্ছে কি at the back or behind, আরেকটা হচ্ছে লেটার অ্যান্ড আফটারওয়ার্ড। একটা দ্বারা বোঝা হচ্ছে পরে, আরেকটা হচ্ছে পেছনে। দেখেন সাংদিয়ান যায় শুয়ে শিয়াও হোমিয়ান, দোকানটা কোথায়? স্কুলের পিছনে। আপনারা কিন্তু এই যে এখানে যে বাক্যটা দেওয়া আছে দোকানটা স্কুলের পিছনে, আপনারা এখানে নাউনগুলোর পরিবর্তে অন্য নাউন ব্যবহার করেও নতুন নতুন সেন্টেন্স বানাবেন। প্র্যাকটিস, একটা কথা আছে যে যত প্র্যাকটিস করে সে তত পারে। সো বেশি বেশি প্র্যাকটিস করবেন।
গুয়ানয়ু, গুয়ানয়ু মানে হচ্ছে অ্যাবাউট। গুয়ানয়ু চ গোয়েন্থি, এই কোশ্চেনটা সম্পর্কে হোমিয়ান ওয়া হাই হুই শ্যাংশি শো বলছে এই কোশ্চেনটা সম্পর্কে আমি পরে ডিটেলসে কথা বলবো। শ্যাংশি মানে হচ্ছে কি ডিটেলস। দেন দেখেন হুই, হুই অর্থ কি গো ব্যাক, অ্যান্ড আরেকটা হচ্ছে নাম্বার অফ টাইম, দুইটা মিনিং বোঝায়। ওয়া দিয়ান হুইজিয়া, আমি হচ্ছে 8টা বাজে বাড়ি ফিরে যাব। ওয়া চু গুয়া ই হুই বেইজিং, আমি হচ্ছে একবার বেইজিংয়ে গিয়েছিলাম। হুই অক্সিলারি ভার্ব, এর কয়টা মিনিং দেখছেন? চারটা meaning. Auxiliary verb, verb, auxiliary হচ্ছে নাউন। প্রথমটা দেখি আমরা হুই, হুই মানে হচ্ছে পারা। ওয়া হুই খাইছ, আমি হচ্ছে গাড়ি চালাতে পারি। ওয়া শুয়ে হুই লা হানু, আমি হচ্ছে, এটা হচ্ছে ভার্ব, এই হুই দ্বারা কি বোঝায়? এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, এটাও ভার্ব। ওয়া শুয়ে হুই লা হানু, আমি হচ্ছে চাইনিজ শিখে ফেলেছি। কেন শিখে ফেলেছি? দেখেন এখানে লা থাকার কারণে এটা পাস্ট বোঝায় যে শিখে ফেলেছি। লা না থাকলে হচ্ছে আমি চাইনিজ শিখতেছি এমন কিছু একটা বোঝাতো। মে মিনথিয়ান শি পু হুই শিয়াওয়ুদা, আগামীকাল বৃষ্টি হবে না। ওয়ামেন যাই খাই হুই, আমরা হচ্ছে মিটিংয়ে আছি। এখানে খাই আর হুই দুইটা মিলাই হচ্ছে মিটিং বোঝায়, হুই ও মিটিং বোঝায় ইন্ডিভিজুয়ালি। দুইটা একসাথেও মিটিং, আলাদা করেও মিটিং বোঝায়। জি how many, and আরেকটা হচ্ছে express indicate indeterminate determinate amount. ও এটা হচ্ছে একটা হচ্ছে how many ব্যবহার করা হয়, আরেকটা হচ্ছে যেটা হচ্ছে ডিটারমাইন করা যায় না, যেটা হচ্ছে কাউন্ট করা যায় না, এরকম নাম্বারগুলো বোঝানোর জন্য এই যে ব্যবহার করা হয়। নিয় জিগো আরচা, আপনার কয়টা ছেলে আছে? এখানে জি দ্বারা কয়টা নির্দেশ করছে। এটা যেহেতু হচ্ছে একটা কোশ্চেন, এই জন্য এটা দ্বারা কয়টা। যখন শেষে দিয়ে কোনো কোশ্চেন মার্ক থাকবো না, এটার মানে হচ্ছে এটা ডিটারমাইন করা যায় না, এরকম একটা নাম্বার নির্দেশ করে। যেমন ওয়াজিয়ালি লায়লা জিগরেন, আমার বাসায় কয়েকজন মানুষ আসছে। এখন আমরা জানি না এই কয়েকজন মানে কতজন, তিনজন, চারজন, পাঁচজন। জিয়া, জিয়া দুইটা মিনিং, একটা হচ্ছে হোম ফ্যামিলি, আর একটা হচ্ছে ইউজ ফর ফ্যামিলি রেস্টুরেন্ট। এটা হচ্ছে মেজার ওয়ার্ড হিসেবেও ব্যবহার করা হয়। দেখেন, ওয়াজিয়া যায় বেজিং, আমার বাসা বেজিংয়ে। ওয়া গ গ খাইলা ই জিয়া গংসি, এই এখানে গংসি একটা নাউন, এই নাউনটারে কোন মেজার ওয়ার্ড দ্বারা নির্দেশ করা হয়েছে? জিয়া। দেখেন এখানে জিয়া কখন ব্যবহার করা হয়? Families, restaurants, hotels and or companies, এগুলোর পূর্বে হচ্ছে কি ব্যবহার করা হয়? জিয়া মেজার ওয়ার্ড হিসাবে। জিয়াও কল ওয়াদা মিনজা জিয়াও লিমিং, আমার নাম হচ্ছে লিমিং। মিনজা মানে হচ্ছে নাম, কল মানে জিয়াও মানে হচ্ছে ডাকা। আমাকে কোন নামে ডাকা হয়? লিমিং নামে ডাকা হয়। জিনথিয়ান দুইটা অর্থ টুডে, আর একটা হচ্ছে নাও অ্যাট this moment. ওয়া জিনথিয়ান চু বেজিং, আমি আজকে বেজিংয়ে যাব। জিনথিয়ান যাই জিনথিয়ান গুয়াচুই দা তংশি মানে হচ্ছে এখন পর্যন্ত, গুয়াচুই দা তংশি মানে অতীতে চলে গেছে এমন জিনিসগুলা। ওয়ামেন তো পুথাই লিচিয়ে, আমরা কেউ বুঝতে পারি নাই। জিও, জিও মানে হচ্ছে নাইন। জিনতিয়ান শি পাওয়ে জিউরি, আজকে হচ্ছে 8 নাম্বার মাসের জিউরি মানে হচ্ছে 9 নাম্বার দিন। ওকে, আজকের ভিডিও এখানে শেষ।